সত্যিটা জানতে চাইছি।
আদ্রিয়ানের কথার মধ্যেই রোদ বলল।
সত্যি তো বললাম।
আমি বোকা না। খাদ্যনালীর সং খাদ্যনালীর সংকোচনের সাথে পিরিয়ডের কি সম্পর্ক? আর দ্বিতীয় জন যে গাইনি চিকিৎসক ছিল তা আমি জানি। অযথা মিথ্যা কেন বলছেন?
আদ্রিয়ান এবার হালকা ঘামতে শুরু করলো, ধীর কণ্ঠে বলল।
তেমন কিছু না রোদ, বিশ্বাস না করলে আরিয়ানকে জিজ্ঞেস করো। আমি জাস্ট চাচ্ছি তুমি ঠিক থাকো।
রোদ কিছুই বলল না, শুধু বলল,
তাড়াতাড়ি করুন, বারোটায় ক্লাস আছে। সিটি
তিনটে বাজে। রোদের ক্লাস মাত্রই শেষ হলো। রোদের ফোন কল আসতেই তা রিসিভ করতেই কেউ একজন বলে উঠল। রোদ শুনে যেন হাঁ হয়ে গেল। অ্যাক্সিডেন্ট? মুখ দিয়ে কিছু বের হলো না তার, সব কেমন যেন লাগছে। রোদের মাথা ঘুরছে নাকি পৃথিবী ঘুরছে বুঝে উঠতে পারল না রোদ। পড়ে যেতে নিলেই ইয়াস দৌড়ে এসে ধরে পাশে বসালো, বারবার বলল।
ওই রোদ, কি হয়েছে? খারাপ লাগছে তোর? বল।
রোদ কিছুই বলতে পারল না। হঠাৎ করে হাউমাউ করে কেঁদে উঠল। ইয়াজ এবার ভালোই ভয় পেয়ে গেল। রোদের হাত ঝাঁকিয়ে বলল।
বল কি হয়েছে?
রোদ কান্নার জেরে কিছুই বলতে পারল না, অনেক কষ্টে শুধু বলল।
হসপিটাল চল।
ইয়াজ কিছু না বলে রোদকে বাইকে তুলে সিটি হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। হসপিটালে ঢুকেই রোদ এদিক ওদিক তাকিয়ে আবারও ফোন দিল ওই নম্বরে। রিসিভ হতেই ওই লোকটা ধরে বলল।
কোথায়?
শুনেই রোদ আর কিচ্ছুটি বলল না, দৌড় লাগালো তিনশো পাঁচ নাম্বার রুমের দিকে। ইয়াজও দৌড়ে গেল রোদের পেছনে। লিফটে ভিড় দেখে সিঁড়ি দিয়েই দৌড়ে উঠতে শুরু করলো। একে তো নিজের শরীর খারাপ, তার মধ্যে দৌড়ের জন্য পেটে চাপ পড়লো। কান্নার কারণে সব ঝাপসা মনে হচ্ছে। নির্দিষ্ট রুমের বাইরে এসে ঢোকার সাহস পেল না রোদ। কেমন অবস্থা, কিভাবে কি হয়েছে তা তো জানা নেই রোদের। হঠাৎ একজন লোক এসে বলল। আজ এসে লোকটার কাছে সব শুনে রোদের দিকে তাকিয়ে বলল।
ভেতরে চল।
রোদ অশ্রুসিক্ত নয়নে ইয়াজকে দেখে দরজা ঠেলে ভেতরে ঢুকলো। যাকে ভেবে এতক্ষণ কেঁদে কেটে অস্থির ছিল সেই লোক বেডে পা ঝুলিয়ে বসে হেসে হেসে কথা বলছে ডক্টরের সাথে। রোদ কিছু না বলে ওখানেই জ্ঞান হারালো। রোদের হঠাৎ মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে ভিজে হয়তো রোদ পুরো চুপচুপা হয়ে যাচ্ছে। না পেরে টেনে টুনে চোখ খুলল রোদ। না, বৃষ্টি তো নেই। কেউ চিন্তিত হয়ে পানি ছিটাচ্ছে রোদের চোখে মুখে। টান টান চোখ খুলে দেখলো একজন নার্স পানি ছিটাচ্ছে। বিরক্ত হলো রোদ। সামনে ইয়াজ চিন্তিত মুখে দাঁড়ানো, পাশে আদ্রিয়ানের কয়েকজন বন্ধু, অয়ন, রিশান, প্রান্ত আর প্রণয়। আরিয়ান রুমে ঢুকে বলল,
জ্ঞান ফিরেছে?
রোদের চোখ এখনো শান্ত হয়নি, যাকে খুঁজছে সে কোথায়? ইয়াজ বলল।
হ্যাঁ, জ্ঞান ফিরেছে। কেমন লাগছে রোদ? ঠিক আছে?
উত্তর না দিয়ে রোদ কেঁদে দিয়ে বলল।
উনি কোথায়?
আমি এখানে রোদ।
রোদ খেয়াল করলো ও বেডে নয়, কারো কোলে মাথা দিয়ে শুয়ে আছে, এক হাতে জড়িয়ে আছে রোদকে। মাথা তুলে রোদ আদ্রিয়ানকে দেখা মাত্রই ওকে জাপটে ধরে কেঁদে উঠল। আদ্রিয়ান ভালো হাতটা দিয়েই রোদকে আগলে ধরলো। রোদের কান্না থামার নামই নেই। আদ্রিয়ান কত করে বলছে ঠিক আছে, কিচ্ছুটি হয়নি, তবে কে শোনে কার কথা। কতক্ষণ পর একটু থামলো, তবুও হিচকি তুলছে এখনো। ইয়াজ মজা করে বলল,
ভাই রে ভাই, থাম এবার। তোর জামাই ঠিক আছে, তুই কি মরা কান্নাই না শুরু করছিলি, ভয় পাইয়ে দিছিলি।
আরিয়ান, অয়ন, রিশান, প্রান্ত আর প্রণয়ও হেসে উঠল। অয়ন বলল,
ভাই, আমার বউ তো এত বছরেও আমার জন্য এমনি কান্না করে নাই।
তুই চুপ থাক, তুই তো মেয়েটাকে শান্তি দেস না।
প্রান্ত বিরক্ত হয়ে বলল,
তোরা দুইটা আবার শুরু হইলি? আমি বুঝি না দুইটা একসাথে এত বছর কেমনে একসাথে আছিস?
রোদ চুপচাপ আদ্রিয়ানের বুকে লেগে ফুপিয়ে যাচ্ছে। আরিয়ান হেসে বলল,
দুজনই বাসায় যাবি নাকি জামাই বউ মিলে হসপিটালে থাকবি?
রোদ নড়ে চড়ে উঠে বসলো। আরিয়ানের দিকে তাকিয়ে বলল,
ভাইয়া বাসায় কেন যাব? উনি অসুস্থ না?
আদ্রিয়ান হেসে বলল,
রোদ তাকাও আমার দিকে।
রোদ তাকালো, দেখলো আদ্রিয়ানের ডান হাত ব্যান্ডেজ করা, কপালে ব্যান্ডেজ, পায়ে হাঁটু পর্যন্ত প্যান্ট তুলে সাদা ব্যান্ডেজ করা, গালের সাইডে আঁচড় লাগা, আবার বা হাতেও আঁচড় লাগা। রোদ আবারও কেঁদে দিল, বলল,
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
আহা, কাঁদে না তো রোদ। গাড়ির ব্রেক ফেল করেছিল, তাই জাম্প করেছিলাম গাড়ি থেকে, তাতেই যা লেগেছে। এখন ঠিক আছি।
অবশেষে মেডিসিন নিয়ে রোদকে নিয়ে গাড়িতে বসলো আদ্রিয়ান। এতক্ষণে বাসায়ও জেনে গিয়েছে। ইয়াস বিয়াত বিদায় নিয়ে গাড়িতে করে রওনা দিল। বাকি বন্ধুরাও চলে গেল। আরিয়ান গাড়ি স্টার্ট দিল। রোদ আর আদ্রিয়ান পেছনে বসা। আদ্রিয়ান সিটে হেলান দিয়ে চোখ বুজে আছে, রোদ কাক হেসে বসা। আজ ওর যে ঠিক কেমন লাগছিল তাকে বলে ওই জানে। মনে হচ্ছিল কিছু হারিয়ে ফেলছে, বুকের মধ্যে ব্যথা হচ্ছিল, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। কয়েকদিনের পরিচয়ে এতটা কিভাবে আপন হয়ে গেল মানুষটা? আর যদি তার কিছু হয়ে যেত রোদ কি করতো? মনে হচ্ছে পাগলই হয়ে যেত যেন সে। ভাবতেই চোখ গড়িয়ে পানি পড়ল। হঠাৎ একটা হাতটা মুছে দিলে রোদ চমকিয়ে তাকালো। আদ্রিয়ান হালকা হেসে বলল,
আর না।
বাসায় ঢুকে সবার আর এক দফা প্রশ্ন আর মায়ের কান্নায় ভেঙে পড়া থামালো আদ্রিয়ান। আরিয়ান ওকে ধরে ধরে ওপরে নিয়ে গেল। মিষ্টি এখনো দেখেনি। ও জারফা আর আলিফের সাথে পার্কে আছে। রোদ আসার পর থেকে যাওয়াই হয় না। বাসায় মা থাকতে আর কিছুরই প্রয়োজন পড়ে না মেয়েটার। রুমে বিছানায় বসিয়ে আরিয়ান ওকে ফ্রেশ হয়ে খেয়ে মেডিসিন নিতে বলল। সাবা আর আরিয়ানের মাকে বের হতে বলল। যাওয়ার আগে সাবা দরজা ফিরিয়ে গেল। রোদ নিজের অ্যাপ্রন আর হিজাব খুলে আদ্রিয়ানের একটা টি শার্ট আর ট্রাউজার বের করলো। আদ্রিয়ানের সামনে দাঁড়িয়ে বলল,
চেঞ্জ করতে হবে তো।
হুম, দাও।
কিভাবে করবেন আজব, হাতে পায়ে ব্যথা না, আমি হেল্প করছি।
কোনো লজ্জা ইতস্তত ছাড়া রোদ আদ্রিয়ানের শার্টের বোতামে হাত দিল। আদ্রিয়ান নিজে প্রথমে চমকে গেলেও পরে রোদকে সাহায্য করলো। রোদ শার্ট খুলে ভেতরের গেঞ্জিটাও খুলে দিল। টাওয়াল ভিজিয়ে এনে আদ্রিয়ানের চেহারা সহ সারা শরীর মুছিয়ে দিল, যথাসম্ভব পাও মুছিয়ে দিল। আবার শুকনো টাওয়াল দিয়ে মুছে দিয়ে বলল,
আসুন, ওয়াশরুমে যাবেন না?
আদ্রিয়ান উঠতে নিলে রোদ হেল্প করলো। রোদের কাছে ভর দিয়েই ওয়াশরুমে ঢুকলো আদ্রিয়ান। প্যান্ট চেঞ্জ করে বাকি কাজ সেরে দশ মিনিটের মধ্যে বের হলো। রোদ দরজাতেই দাঁড়িয়েছিল। আদ্রিয়ানকে ধরে বিছানায় বসিয়ে দিল সে। মেডিসিনের সাথে আনা ক্রিমটা আঁচড়ের জায়গায় আলতো করে লাগিয়ে দিল। লাগিয়ে আবার ফু দিয়ে বলছে,
বলছে ঠিক হয়ে যাবে।
আদ্রিয়ানের হাসি পেল। এমন ভাবে বলছে মনে হয় আদ্রিয়ান বাচ্চা একটা। রোদ আঙ্গুল দিয়ে চুলগুলো ঠিক করে দিল। আদ্রিয়ানকে শুইয়ে দিয়ে পায়ের নিচে আর হাতের নিচে বালিশ দিয়ে নিজে গোসলে চলে গেল। ছটপট করে পনেরো মিনিটের মধ্যেই বের হলো রোদ। মাথায় এখনো টাওয়াল পেঁচানো, টি শার্ট আর প্লাজো পরে আছে সে। শাশুড়ি নক করতেই ওড়নাটা গলায় জড়িয়ে নিল। দরজা খুলে রোদ বলল,
আমি তো যেতাম, ওনাকে আবার মেডিসিন দিতে হবে।
দুইজনই রুমে খেয়ে নেই, আমি আসছি একটু।
বলেই উনি চলে গেলেন। রোদ খাবারগুলো রেখে আদ্রিয়ানকে ডাক দিল। আদ্রিয়ান চোখ মেলে রোদকে দেখে হাসলো, যা রোদের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। রোদ ওকে উঠে বসতে সাহায্য করলো। বসিয়ে নিজের ভাত মেখে আদ্রিয়ানের মুখের সামনে ধরলো। আদ্রিয়ানের মনে হচ্ছে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, না হলে বউয়েরা তো সেবা কোনোদিনও পেত। আদ্রিয়ান রোদকে বলল।
তুমিও খেয়ে নাও রোদ, কিছু খাওনি। এই দুর্বল শরীর নিয়ে স্বামী সেবা কিভাবে করবে? হুম?
রোদ কিছু বলল না, ওকে খাইয়ে নিজেও খেয়ে নিল। আদ্রিয়ানের মুখ মুছিয়ে কম্বল দিয়ে পেট পর্যন্ত ঢেকে দিল। নিচে সব রাখতে চেয়ে দেখলো মিষ্টিরা এসে পড়েছে। মিষ্টিকে নিয়ে রুমে ঢুকে ওকে ফ্রেশ করিয়ে দিল। মিষ্টি হঠাৎ করে আদ্রিয়ানের কপালে ব্যান্ডেজ দেখে কেঁদে উঠল। বাবার কাছে যেয়ে কেঁদে কেটে অস্থির হলো মেয়েটা। আদ্রিয়ান এক হাতে বুকের সাথে চেপে ধরে মেয়েকে এটা ওটা বলে কান্না থামালো। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, দশ মিনিট হবে। রোদ রুমে মিষ্টির জন্য ঝটপট করে নুডলস রান্না করলো, সাথে চকলেট দিয়ে দুধ গুলিয়ে নিল। রুমে ঢুকতেই মিষ্টিকে ফুপাতে দেখে ট্রেটা টেবিলের উপর রেখে ছুটে এসে বলল,
মিষ্টি মা, কি হয়েছে? দেখি দেখি, ব্যথা পেয়েছো?
আদ্রিয়ান ওকে শান্ত হতে বলে সব খুলে বলল। রোদ স্বস্তির শ্বাস ফেলে বলল,
আসো মা, বাবাইয়ের কিছু হবে না।
বলে মিষ্টিকে কোলে তুলে নিতেই মুখ দিয়ে অস্পষ্ট আহ বের হলো। যত যাই হোক, যেইভাবে রোদ এই অবস্থায় দৌড়েছে, সারাদিন ক্লাস করে আবার আদ্রিয়ানকে নিয়ে এসেও এখনো একটুও রেস্ট নেয়নি। সবসময় দুর্বল রোদ যেন একদিনেই একজন আদর্শ স্ত্রী, আদর্শ মা হয়ে গিয়েছে। আদ্রিয়ান রোদকে বলল,
রোদ,
হুম, কি?
কোলে নিও না এখন, সমস্যা হবে।
কিছু হবে না।
বলে রোদ মিষ্টিকে কোলে তুলে কাউচে বসিয়ে খাওয়াতে লাগলো। মিষ্টি সারা পার্কে কি করেছে না করেছে সব বলতে লাগলো। হুট করে জারবা এসে আদ্রিয়ানের পাশে বসে এক দফা কান্না করলো। বেচারি জানতো না এতক্ষণ। আদ্রিয়ান বরাবরের মতোই সান্ত্বনা দিয়ে বিদায় করলো। মিষ্টি খেয়ে আবারও নিচে গেল। রোদও সব রেখে রুমে ঢুকলো। আদ্রিয়ান ঘুমিয়ে আছে দেখে রোদও কাউচে মাথা টেকিয়ে শুয়ে পড়লো। শরীরে কুলোচ্ছে না আর, তলপেটে চিনচিন ব্যথা করছে। রাতে আজ মিষ্টি জারবার রুমে ঘুমালো। রোদ ওখানেই ঘুম পাড়িয়ে দিয়েছে ওকে। আদ্রিয়ানের শরীরে ফুলে হাত পা পড়লে কি একটা অবস্থা হবে, রোদ নিজেও চিন্তিত। তাই ভেবেছে আজকে রাতটা আর ঘুমাবে না সে। আল্লাহ না করুক রোদের যে ঘুম, মাথা একদিকে তো পা আর একদিকে উল্টো করে ঘুমায়। রাতে আদ্রিয়ানকে মেডিসিন খাইয়ে নিজেও খেয়ে নিল। আদ্রিয়ান জারবাকে দিয়ে রুমে দুধ দানিয়ে সব ঠিকঠাক করে রেখেছিল। এতক্ষণ সবাই ওদের রুমেই ছিল। ওরা যেতেই রোদ ওড়না খুলে চুল আঁচড়িয়ে বেনি করে নিল। আদ্রিয়ান ওকে ডেকে দুধ খেতে বললেই রোদ নাক মুখ কুঁচকে বলল,
আজ তো মাফ করতেন।
খেয়ে নাও সোনা।
কি আর করার, দুধ খেয়ে নিল রোদ। লাইট অফ করে ড্রিম লাইট চালিয়ে আদ্রিয়ানের পাশে শুয়ে পড়ল। আদ্রিয়ান বা হাত দিয়ে ওকে টেনে বুকে তুলল। রোদ ফুপিয়ে উঠল। আদ্রিয়ান জানতো ওর বোকারিনীটা যে কান্না করছে। রোদ আদ্রিয়ানের বুকে মুখ গুজে বলল,
আমি ভয় পেয়েছিলাম।
জানি তো সোনা, আর কাঁদে না।
কিছু হলে কি করতাম আমি?
কিচ্ছু হয়নি তো, কিন্তু কিছু হলে আফসোস রয়ে যেত।
কিসের?
এই যে ভালোবাসির উত্তরটা পেলাম না।
রোদ আর কোনো উত্তর দিল না। চুপচাপ আদ্রিয়ানের বুকের ভেতরে টিপ টিপ আওয়াজ শোনাতে মনোযোগ দিল। জাইফার বাবা অনেক কষ্টে মেয়ের রুমের দরজা খুলেছে। জাইফা বিছানায় শুয়েছিল। বাবা এসে মাথায় হাত রাখলো। জাইফা বাবাকে পেয়ে হাউমাউ করে কেঁদে উঠল। ওর বাবার বুকটা মোচড় দিয়ে উঠল। তার এত আদরের মেয়ের কি হলো? কিসের জন্য এই পানি? জানতে চাইলেও জাইফা উত্তর দিল না। কি বলবে সে? যাকে পাগলের মতো ভালোবাসে সে তার দিকে ফিরেও তাকায় না। আদ্রিয়ানের খবর জানতে পেরে সবাই বিচলিত হয়ে পড়ল। রাতে যাওয়া সম্ভব নয় বলে কালকে সকালেই যাবে বলে সিদ্ধান্ত নিল। জাইফ এসে জাইবার পাশে বসলো, মাথায় হাত দিয়ে বলল,
বলো তো জাইফু, সত্যি করে কী হয়েছে?
ভাইয়ের আদর মাখা কণ্ঠে সব খুলে বলল জাইফা। উত্তরে জাইফ কি বলবে জানা নেই তার। এ তো আর কোনো মেয়ে নয় যে তুলে এনে জোর খাটাবে। এত বড় দামড়া ছেলেকে আর যাই হোক জোর করা যায় না। বোনকে সান্ত্বনা দিতে বলল সে নিজে কথা বলবে রাদের সাথে। সকালে রোদ নিজে আদ্রিয়ানের জন্য ব্রেকফাস্ট তৈরি করে রুমে এসে খাওয়ালো। কপালে ব্যান্ডেজ খুলে ড্রেসিং করে ছোট্ট একটা ব্যান্ডেজ করে দিল। আঁচড়ের জায়গাগুলোতে মলম লাগিয়ে মেডিসিন লাগিয়ে দিল। আলতো করে আদ্রিয়ানের কপালে কোনো সংকোচ ছাড়া ঠোঁট ছুঁয়ে রুম থেকে বেরিয়ে এলো কফি বানাতে। থাকলে হয়তো বিস্ময় ভরা আদ্রিয়ানের চেহারাটা দেখতে পেত।
খাওয়া দাওয়া শেষে কলিং বেল বাজতেই সাবা দরজা খুলে দিল। আগত অতিথিদের চিনতে না পারলেও রাতকে দেখে চিনতে পারল। সাথে বুঝলো বাকি দুজন ভদ্রলোক আর ভদ্র মহিলা রোদের বাবা মা, আর ছেলেটা রুদ্র। সাবা সালাম দিয়ে হেসে তাদের ভেতরে আসতে বলল। রোদ হঠাৎ নিজের মা বাবা আর ভাইদের দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। আদ্রিয়ানের বাবা মা আর আরিয়ানও ব্যস্ত হয়ে পড়ল। তারা বসে সবাইকে ব্যস্ত হতে না বলে আদ্রিয়ানকে দেখতে এসেছে বলল। কিছুক্ষণের মধ্যেই দুইজন লোক অর্ধেকের বেশি ড্রয়িং রুমে ভরে ফেলল নানান রকমের মিষ্টি, ফলমূল, বড় বড় মাছ, মুরগি, আরো বিভিন্ন রকমের খাবারে। ঢাকাইয়ারা যে খাবারের প্রতি ঠিক কতটা শৌখিন তা দেখিয়ে দিল রোদের পরিবার। সবাই যেন একটু ঝটকা খেলো এত কিছু দেখে। সবাইকে নিয়ে রোদ উপরে গেল। মিষ্টি গোল গোল চোখে দেখে যাচ্ছে, সে কিচ্ছুটি বুঝতে পারছে না। রুমে ঢুকে রাত ওকে কোলে তুলতেই রোদ বলল,
মিষ্টি সোনা, তোমার বড় মামা, তোমার বড় মামা হয় উনি।
মিষ্টি ডেকে বলল,
মামা।
রাদের মামা ডাকটা শুনে নিজেকে যেন দায়িত্বশীল বলে মনে হলো। রুদ্র মিষ্টিকে কোলে নিতে চাইতে চাইতে বলল, রাত ধমক দিয়ে বলল,
পারবি না তুই, যদি ফেলে দাস।
রাত বিরক্ত হয়ে হালকা ধমক দিয়ে বলল,
দেখ আলুর বস্তা, চুপ থাক, পরে নিস।
আবার রাতকে বলল,
ভাইয়া রুদ্রকে দাও, ও তো ছোট মামা।
রুদ্রের হঠাৎ যেন নিজেকে বড় বড় বলে মনে হচ্ছে। ও নাকি মামা? মিষ্টি রুদ্রকেও মামা বলে ডাকলো। রুদ্র খুশি হয়ে নিজের মাকে বলল। ওদের কাণ্ডে সবাই হেসে উঠল। আদ্রিয়ান একটু ইতস্তত করলো। ওর শ্বশুর শাশুড়ি শালা প্রথমবার আসলো আর ও কিনা শুয়ে আছে। রোদের পরিবার চলে যেতে চাইলে কেউই তাদের যেতে দিতে চাইল না। অবশেষে তারা ওয়াদা দিল আবারও আসবে বলে। তারা চলে যেতেই আদ্রিয়ানের মামা মামিরা এলো। ড্রয়িং রুমে এত কিছু দেখে মামা জিজ্ঞেস করতেই আদ্রিয়ানের মা সব বলল। বড় মামির চক্ষু চড়ক গাছ এত কিছু দেখে। মামা বাড়ির সবাই আদ্রিয়ানকে দেখে দুপুরের পরেই রওনা দিল। বড় মামি রোদের সাথে কোনো কথা বলেননি। রোজ সালাম দিলেও শুধু সালামের উত্তরটুকু দিয়েই কেটে পড়েছেন। বেচারি একটু শকে আছেন। রোদরা কিনা এত বড় লোক, কিন্তু মনে মনে উনি খোঁজ চালিয়ে যাচ্ছেন যত যাই হোক রোদের পরিবার কিভাবে আদ্রিয়ানের কাছে বিয়ে দিল। হাজার হোক আদ্রিয়ান সুন্দর, টাকা পয়সাও ঢের, কিন্তু যার কিনা বিয়ে তো বিয়ে মেয়েও আছে, তার কাছে কেন রোদকে বিয়ে দিল, যেখানে কিনা রোদ নিজে এত সুন্দরী, তার উপর আবার মেডিকেল স্টুডেন্ট। বিকেলের দিকে আর এক কারবার ঘটে গেল। রোদ মিষ্টিকে ঘুম পাড়িয়ে নিজে মাত্রই আদ্রিয়ানের পাশে ঘুমাতে গিয়েছিল। আদ্রিয়ান বা হাত দিয়েই ল্যাপটপে টুকটাক কিছু করছে। রোদ কড়াভাবে না বলাই বলেছে একটা ইমেল সেন্ড করেই রেখে দেবে। রোদ আদ্রিয়ানের পাশে এসে ওর থেকে একটু দূরত্বে শুয়ে পড়ল। রাতে ঠিকমতো ঘুম হয়নি, তাই যেই না চোখ লাগাবে অমনি জারবার দরজায় ধূপধাপ আওয়াজে কান খুলে গেল। আদ্রিয়ান রোদের দিকে দেখে বিরক্ত হয়ে জোরে বলে উঠল,
আমি আসলে কিন্তু মাইর খাবি।
রোদ ঢুলতে ঢুলতে উঠে গেল। আদ্রিয়ানের একটু খারাপও লাগলো, কারণ রোজ সারাটা রাত আদ্রিয়ানের খেয়াল রেখেছে। যতবার আদ্রিয়ান উঠেছে ততবারই সজাগ ছিল রোদ। রোদ দরজা খুলতেই জারবা ভেতরে ঢুকে এলো। রোদ কিছু না বলে বিছানায় ধপ করে শুয়ে পড়ল। আদ্রিয়ান জারবাকে ধমকে বলল,
কি হয়েছে এখন বলতো? ড্রামাবাজ, বল কি হয়েছে?
আর কি, তোমার শ্বশুর শাশুড়ি আর শালা, উফ, সম্বন্ধে এসেছে।
আদ্রিয়ান বুঝতে না পেরে বলল,
মানে?
মানে মানে বাদ দাও, বাসা পুরো ভরে গিয়েছে, তারাও দালানে এসেছে, সাথে খাসির বাচ্চাও আছে। ভাইয়া প্লিজ খাসিটা আমি পালি, প্লিজ প্লিজ।
একদমে বলে থামলো জারবা। আদ্রিয়ান এখনো হা হয়ে আছে। কি বলছে জারবা? ওর শ্বশুর শাশুড়ি তো সকালেই এসে গেল। রোদ আবারও ঘুমিয়ে গিয়েছে। এর মধ্যেই সাবা ঢুকে জারবাকে বলল,
জারবা কেন পাঠালাম আমি তোমাকে, আর তুমি কি করছো?
বড় ভাবি, আমি তো ভাইয়াকে বললামই, জিজ্ঞেস করো।
আদ্রিয়ান ল্যাপটপটা কোল থেকে নামিয়ে সাবাকে বলল,
কে এসেছে ভাবি?
রোদের চাচা চাচি আর চাচাতো ভাই এসেছে তোমাকে দেখতে।
আদ্রিয়ান এবার ভয়ানক অবাক হলো। যারা কিনা এতদিনে একবারও এলো না তারা আজকে এসেছে। এর মধ্যে আদ্রিয়ান একা দাঁড়াতেও পারছে না। শ্বশুর শাশুড়ি আসলো এই প্রথম, তাও ভালোভাবে যত্ন নিতে পারলো না। অবশ্য তারা সুযোগই দেননি, ব্যস্ততা দেখিয়ে চলে গিয়েছেন। আদ্রিয়ান সুস্থ থাকলে নিজে সুযোগ তৈরি করে নিত। একবার রোদের দিকে তাকালো। মেয়েটা তার ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে আছে, কিন্তু ডাকতে তো হবেই, কি আর করার। আদ্রিয়ান সাবার দিকে তাকিয়ে বলল,
ওনারা কোথায় ভাবি?
নিচে বসে আছে, তোমাকে দেখেই নাকি চলে যাবে, কিন্তু মা ব্যস্ত হয়ে আছে, যেতে দিবে না। রোদকে উঠাও, তুমি তো নিচে যেতে পারবে না, ওনারাই রুমে আসবে। আমি যাই, মা একা করছে সব। এই জারবা, চলো আমার সাথে।
একদমই সব কথা বলে সাবা বেরিয়ে গেল। জারবা বের হতে নিয়েও আদ্রিয়ানের কাছে এসে বাহুতে হালকা খোঁচা দিয়ে বলল,
ভাইয়া খাসিটা জবাই করো না প্লিজ।
আদ্রিয়ান একটু বিরক্ত হলো। ও আছে নিজের টেনশনে আর এই মেয়ে আছে খাসি নিয়ে। আদ্রিয়ান কিছু বলার আগেই সাবা আবার রুমে এসে জারবাকে টেনে নিয়ে গেল। আদ্রিয়ান দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে রোদকে ডাক দিল, কিন্তু রোদ উঠল না। উঠবে কি করে? আদ্রিয়ান ডেকেছেই তো এত ধীরে। এবার রোদের গালে এক হাত দিয়ে হালকা ঝাঁকিয়ে ডাক দিল। ঘুম কাতরে রোদ লাফ দিয়ে উঠে বসলো। আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলল,
কি হয়েছে? ওয়াশরুমে যাবেন? ব্যথা করছে কেন?
আদ্রিয়ান শান্ত চাহনি দিয়ে বলল,
চোখ মুখে পানি দিয়ে এসো।
কি লাগবে বলুন?
কি লাগবে না?
তাহলে ঘুমাই একটু।
বলতেই বালিশে মাথা লাগালো। আদ্রিয়ানের মায়া হলেও জোর করে বলল,
রোদ উঠো, গেস্ট এসেছে বাসায়।
বিরক্ত হলেও তা প্রকাশ করলো না রোদ। টেনে টুনে চোখ খুলে ওয়াশরুমে ঢুকলো। মিনিট পাঁচেক পর বের হয়ে এলো। বের হতেই দেখলো মিষ্টি আদ্রিয়ানের পাশে বসে কিছু একটা বলছে তাকে। রোদ ওদের সামনে এসে আদ্রিয়ানকে বলল,
আমি কি নিচে যাব আর চেঞ্জ করতে হবে নাকি? ঠিক আছে,
নিচে যেতে হবে না,
এর মধ্যে কেউ দরজায় নক করতেই রোদ বলল,
খোলা তো।
পরপর দরজা ঠেলে নিজের চাচা চাচি আর চাচাতো ভাই ঈশানকে দেখা মাত্রই চমকে তাকালো রোদ। হুট করে এদের আশা করেনি রোদ। চাচা রোদের মাথায় হাত বুলিয়ে বললেন,
কেমন আছিস মা?
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
এরপর চাচি জড়িয়ে ধরে কতক্ষণ আদর করলো, ঈশানও আদর করলো। আদ্রিয়ান সবাইকে সালাম দিল, সবাই ওর খোঁজ খবর নিল। চাচি রোদকে একটু সাইডে নিয়ে চাপা ধমক দিয়ে বলল,
কি পরেছি মানে? দেখো না, জিন্স আর কুর্তি।
রোদ চিন্তা করছে চাচি এটা দেখেই এমন করছে। রোদ তো টি শার্ট আর প্যান্ট পরে থাকে রাতে, চাচি দেখলে নিশ্চিত আর এক দফা ঝাড়তো। যদিও এগুলো পরে আরিয়ানার শ্বশুরের সামনে যায় না সে। আদ্রিয়ান সব শুনলেও কিচ্ছুটি বলল না। ওর মতে রোদ ওর কাছে আছে এই ঢের, আর কিছু চায় না ওর। আর রোদ নিজের পর্দা নিয়ে নিজে যথেষ্ট সচেতন, যদিও সবসময় হয়ে ওঠে না। রোদ চাচিকে আর তেমন কিছু বলল না। চাচি, চাচা, চাচাতো ভাই বোনেরা সব সময় রোদকে অনেক ভালোবাসে, প্রয়োজনে শাসনও করে। চাচা আর ঈশান অনেকক্ষণ আদ্রিয়ানের সাথে কথা বলে বিদায় নিল। নিচে আসতেই আটকা পড়ল তারা। আদ্রিয়ানের বাবা আর আরিয়ান জরুরি ভিত্তিতে বাসায় এসেছে। যত পথ সম্ভব বিকালের নাস্তা এনেছে তারা, যত পথ সম্ভব বিকালের নাস্তা দিয়েছে তারা। শুধু চা আর হালকা নাস্তা করেই বিদায় নিল। বরাবর যাওয়ার জন্য তাগাদা দিতে ভোলেনি। বিদায় দিয়েই রোদ রুমে এলো। এখন আর শুয়ে কোনো লাভ নেই, একটু আগেই মাগরিবের আজান দিয়েছে। তাই আদ্রিয়ান আর মিষ্টির জন্য খাবার নিয়ে রুমে ঢুকলো। মিষ্টি একটু কিছু বলছে তখন। রোদ রুমে ঢুকে মিষ্টিকে ডাক দিল। ট্রেটা সাইড টেবিলে রেখে মিষ্টির কাছে এগিয়ে গিয়ে বলল,
আসো মা, খাবে।
মিষ্টিকে কাছে নিয়ে কাউচে বসিয়ে খাইয়ে দিল। এর মধ্যে জানতে পারলো মিষ্টি নাকি খাসিটা পালতে চাইছে। রোদ না বুঝতে পেরে বলল,
খাসি কোথায় পেলে মা?
নিচে আছে তো, বাসার পিছনে রাখা। যারা এলো তারাই এসেছে।
রোদ তবুও তেমন বুঝতে পারলো না দেখে আদ্রিয়ান বলল,
নিচে যেতে হবে না। চাচা চাচিরা এনেছেন শুনলাম, ওই জারবার কাজই গুঁড়ো মিষ্টিকে দিয়ে করাচ্ছে এমন। প্রতিবার কুরবানির ঈদেও এমন করে। গরু নাকি পালাবে, আবার সামনে যেতেও ভয় পাবে।
ও।
মিষ্টি খেতে খেতে বলল,
মাম্মা, আমি ভয় পাই না ফুটকুকে।
রোদ ভ্রুকুচকে জিজ্ঞেস করলো।
পুটকুকে
আমার ভাইয়ার আর ফুপির খাসিটা, ওর নাম এটা ফুপি রেখেছে।
রোদ একটু জোরে হেসে উঠল, আদ্রিয়ানও হেসে উঠেছে। ওই দুজনকে হাসতে দেখে মিষ্টিও হেসে উঠল। মিষ্টিকে খাইয়ে দিলেই ও দৌড়ে গেল সার্ভার রুমে। মিষ্টি যেতেই রোদ আদ্রিয়ানের সামনে খাবার আনলো। দুপুরের পর কিছু খাওয়া হয়নি তার। রোদ নিজেই খাইয়ে দিল। আদ্রিয়ান ওকে খেতে বললে রোদ জানালো পরে খাবে, কিন্তু আদ্রিয়ানের জোড়াজুড়িতে না পেরে নিজের জন্য অল্প নাস্তা আর দুইজনের জন্য কফি নিয়ে এলো। ডালার এত সবকিছু আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের মধ্যে বিলাতে বিলাতে বেশ রাত হয়ে গেল। এর মধ্যে রোদ আদ্রিয়ানের জন্য এক প্লেট ফল নিয়ে এলো। আদ্রিয়ান অনিচ্ছা প্রকাশ করলেও লাভ হলো না। রোদ জোর করে খাইয়ে বলল,
আপনার শ্বশুর বাড়ির ডালা আপনাকে খাইয়ে সুস্থ করতে হবে তো।
বড় মামি এবার বড় ধরনের ধাক্কা খেলো, কারণ রাত নয়টায় আদ্রিয়ানের বাড়ির ড্রাইভার এত কিছু নিয়ে এসেছে। তিনি চিন্তা করছেন নানি বাড়ি এত কিছু পাঠিয়েছে, আল্লাহ জানে কতই না ডালা ওই বাড়িতে পাঠালো আবার। নানুমণির কথায় ছোট মামি আর বড় মামি মিলে সব গুছিয়ে রাখলো। জাইফার আচরণ কারোরই স্বাভাবিক লাগছে না। রাত দিন কখনোই ঠিকমতো খেতে চায় না, রাতের ছবি দেখতে থাকে সারাটা দিন। জাইফ কত করে বুঝালো কিন্তু লাভ হলো না, কিছুতেই বুঝতে চাইলো না। না পেরে রাতকে কল করলো জাইফ। রিসিভ করেই সালাম দিয়ে একে একে সব বলল জাইফ। ভেবেছিল রাত হয়তো রাগ করবে বা কিছু। জাইফকে ভুল প্রমাণিত করে রাত ঠান্ডা মাথায় জাইফকে বুঝিয়ে বলল ও জাইফাকে পছন্দ করে না, আর না কখনো এইসব সম্ভব। এরপর আর কি বা বলার থাকে জাইফের, যেখানে কিনা রাত সম্পূর্ণ না করে দিয়েছে। ফোন লাউডে থাকায় জাইফা সব শুনলো। হঠাৎ করে এই রুমের জিনিস ছুঁড়ে রাখ ছুটতে লাগলো সে। জাইফ চেয়েও থামাতে পারল না। ওর মা বাবা ছুটে এসে মেয়েকে দেখে সামনে আসতেই জাইফা ওর বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে ওর মায়ের দিকে ইশারা করে বলল,
বাবা, এই মহিলার জন্য হয়েছে এমন। রাত আমায় দেখতে পারে না, কেন পারে না বাবা?
জাইফার বাবা মা স্তব্ধ হয়ে গেল। ওর বাবা প্রথমে না বুঝলেও পরে জানতে পারলো রাতকে। মেয়ের এহেন অবস্থা দেখে ভাবলো রাদের সাথে কথা বলবে। একতরফা ভালোবাসায় দহন সবসময়ই একটু বেশি, কারণ এতে ভালোবাসতে হয় একা, পুড়তেও হয় একা, কাঁদতে হয় একা, এমনকি মাঝে মাঝে ভালোবাসা শেষও হয়ে যায় একা একজনের হৃদয়ে। রাতে আদ্রিয়ানকে মেডিসিন খাইয়ে নিজেও একা মেডিসিন খেয়ে পড়তে বসলো রাত। রাত বারোটার দিকে পড়া শেষ করে উঠতেই আদ্রিয়ান বলল,
দুধ নিয়ে এসো।
আছি।
রোদ দুধ আনতেই আদ্রিয়ান রোদের অগোচরে মেডিসিন মিশিয়ে দিলেই রোদ কোনো মতে তা খেয়ে নিল। রোদ খেয়াল করলো আদ্রিয়ানের পায়ে হয়তো হালকা পেন হচ্ছে। রোদ বলল,
পেইন হচ্ছে? পেইন হচ্ছে?
অল্প।
রোদ কিছু না বলে লাইট অফ করে টেবিল ল্যাম্প চালিয়ে আদ্রিয়ানের পায়ের সামনে বসে আলতো হাতে টিপে দিতে লাগলো। আদ্রিয়ান না করলেও শুনল না। আদ্রিয়ানের কেন জানি মনে হচ্ছে রোদ অবুঝ নয়, প্রিয় মানুষদের আগলে রাখতে জানে সে। আচ্ছা, আদ্রিয়ান বুঝি তার প্রিয়? রোদ কিছুটা মা চাচিদের মতো, যারা পরিবারের সকলের খেয়াল রাখবে কিন্তু নিজেদের যত্ন নিতে পারেন না। তাতে কি, আদ্রিয়ান আছে তোরা তার রোদকে আগলে রাখতে, যত্ন নিতে, ভালোবাসা দিতে।